অনেকে ভাবেন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ শুরু হয়েছে উনিশশো আটচল্লিশ সাল থেকে, কিন্তু বাস্তবে এর সূত্রপাত আরও আগে উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণা দিয়ে। তখন ব্রিটিশ সরকার বলেছিল প্যালেস্টাইনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি তৈরি হবে। এরপর ধাপে ধাপে হাজার হাজার ইহুদি অভিবাসী এসে বসবাস শুরু করে, আর ফিলিস্তিনি আরবরা ধীরে ধীরে নিজেদের ভূমি হারাতে থাকে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পরপরই আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। প্রায় সাত লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়ে শরণার্থী হয়ে যায়। ফিলিস্তিনিরা এই ঘটনাকে বলে নাকবা, অর্থাৎ বিপর্যয়। আজকের গাজা উপত্যকা মাত্র ঢাকার সমান ছোট্ট এলাকা, তাতে ঠাসাঠাসি করে বসবাস করছে বিশ লাখ মানুষ। এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ জায়গা। ভাবুন, প্রতিটি বর্গ কিলোমিটারে প্রায় ছয় হাজার মানুষ। দু হাজার সাত সালে ফিলিস্তিনি রাজনৈতিক দল ফাতাহ ও হামাসের দ্বন্দ্বের পর হামাস পুরো গাজার নিয়ন্ত্রণ নেয়। তারপর থেকে গাজা কার্যত বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন। ইসরায়েল ও মিশরের কড়া অবরোধে আটকে আছে মানুষ। পানি, বিদ্যুৎ, ওষুধ সব কিছুর ওপর নিয়ন্ত্রণ বাইরের। এটাকে অনেক বিশ্লেষক বলেন ওপেন এয়ার প্রিজন বা উন্মুক্ত কারাগার। সাত অক্টোবর দু হাজার তেইশ এই দিনটিকে অনেকে মধ্যপ্রাচ্যের নতুন মোড় পরিবর্তনের দিন বলছে। ভোরে হামাস একযোগে পাঁচ হাজার রকেট ছোঁড়ে ইসরায়েলের দিকে। একই সাথে তারা সীমান্ত ভেদ করে প্রবেশ করে ইসরায়েলি শহরগুলোতে। কনসার্টে ঘুরতে আসা তরুণদের গুলি করে, অসংখ্য মানুষকে জিম্মি করে নিয়ে যায় গাজায়। এটিকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় নিরাপত্তা ব্যর্থতা বলা হচ্ছে। প্রতিশোধে ইসরায়েল গাজায় ভয়াবহ বিমান হামলা চালায়। ইসরায়েল বলে তাদের লক্ষ্য হামাসের সামরিক ঘাঁটি ধ্বংস করা, কিন্তু বাস্তবে ধ্বংস হয় হাসপাতাল, স্কুল, শরণার্থী ক্যাম্প, এমনকি জাতিসংঘ পরিচালিত ভবনও। কেবল প্রথম তিন মাসেই গাজায় নিহত হয় বিশ হাজারেরও বেশি মানুষ, যার অর্ধেকের বেশি নারী ও শিশু। অনেক বিশেষজ্ঞ মনে করেন হামাসের এই আকস্মিক হামলার পেছনে ছিল দশকের পর দশক ধরে চলা অবরোধ, ইসরায়েলি দখল নীতি এবং ফিলিস্তিনিদের দমিয়ে রাখার প্রতিবাদ। আজকের দিনে যুদ্ধ চলছে একাধিক ফ্রন্টে। বিমান হামলা, প্রতিদিন বোমা বর্ষণ হচ্ছে। গাজার প্রায় সত্তর ভাগ ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। স্থল অভিযান, ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনারা সীমান্ত অতিক্রম করে গাজায় প্রবেশ করেছে। পাল্টা রকেট, হামাস ও ইসলামিক জিহাদ সংগঠন এখনও রকেট ছুটছে ইসরায়েলের ভেতরে। মানবিক পরিস্থিতি এক কথায় ভয়াবহ। খাবার নেই, শিশুদের দুধ নেই, পানি নেই। অনেক জায়গায় মানুষ নোংরা পানিই খেতে বাধ্য হচ্ছে। বিদ্যুৎ নেই, হাসপাতালগুলোতে অপারেশন চলছে টর্চ লাইটে।
জাতিসংঘ বলছে, গাজার অর্ধেক জনগণ বাস্তুচ্যুত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, গাজার শিশুরা এখন অপুষ্টিতে ভুগছে। অনেক পরিবার দিনে মাত্র এক বেলা খাবার পাচ্ছে। অন্যদিকে ইসরায়েল বলছে, আমরা যুদ্ধ চালাবো যতক্ষণ না হামাসকে পুরোপুরি ধ্বংস করতে পারি। এই যুদ্ধ এখন শুধু গাজায় সীমাবদ্ধ নেই, এর ঢেউ পৌঁছেছে গোটা বিশ্বে। যুক্তরাষ্ট্র শুরু থেকেই ইসরায়েলের প্রধান সমর্থক। তাদের কাছ থেকে ইসরায়েল আধুনিক অস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এমনকি যুদ্ধ বিমান পাচ্ছে। ইরান হামাসকে সরাসরি নয়, তবে অস্ত্র ও অর্থ দিয়ে সমর্থন করছে বলে অভিযোগ। আরব বিশ্ব কেউ সরাসরি ইসরায়েলকে নিন্দা করছে, কেউ আবার চুপ। সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের আলোচনাও এই যুদ্ধে থেমে গেছে। জাতিসংঘ একের পর এক যুদ্ধবিরতির প্রস্তাব উঠেছে, কিন্তু যুক্তরাষ্ট্র বারবার ভেটো দিচ্ছে। এই দ্বন্দ্ব বৈশ্বিক অর্থনীতিতেও প্রভাব ফেলছে। মধ্যপ্রাচ্য অশান্ত হলে তেলের দাম বেড়ে যায়, তার ফলে প্রভাব পড়ে পুরো বিশ্বের বাজারে। কিন্তু সব রাজনৈতিক আলোচনা ছাপিয়ে যে চিত্রটি সবচেয়ে ভয়াবহ, সেটি হলো মানবিকবিপর্যয়। প্রতিদিনই নিহত হচ্ছে নারী ও শিশু। হাসপাতালের সামনে লাশের সারি। শিশুরা বোমার শব্দ শুনে ঘুম থেকে ওঠে, আর মায়েরা সন্তানকে শান্ত করতে পারছে না। জাতিসংঘ কর্মকর্তারা বলছেন, গাজায় মানুষ মরছে শুধু বোমায় নয়, ক্ষুধায়ও। মানবাধিকার সংগঠনগুলো এটিকে গণহত্যার আশঙ্কা বলে বর্ণনা করছে। তাহলে প্রশ্ন হলো, এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে? কেউ কেউ বলছে এটি আরও বড় আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে, যেখানে ইরান, লেবানন, সিরিয়া পর্যন্ত জড়িয়ে পড়তে পারে। আবার কেউ মনে করেন আন্তর্জাতিক চাপ বাড়লে অন্তত যুদ্ধবিরতি হতে পারে, কিন্তু স্থায়ী সমাধান এখনও অনেক দূরের পথ। শান্তির সবচেয়ে বড় অন্তরায় হল ভূমি ও পরিচয়ের প্রশ্ন। ফিলিস্তিনি রাষ্ট্র কবে প্রতিষ্ঠিত হবে? ইসরায়েল কি দুই রাষ্ট্র সমাধানে রাজি হবে? দর্শকবৃন্দ, গাজা-ইসরাইলসংঘাত কেবল একটি ভূ রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি মানবতার জন্য এক সতর্ক সংকেত। যুদ্ধের সবচেয়ে বড় শিকার হচ্ছে সাধারণ মানুষ, শিশুরা, নারীরা, বৃদ্ধরা। এই যুদ্ধ আমাদের সবাইকে মনে করিয়ে দিচ্ছে, শান্তি ছাড়া উন্নয়ন সম্ভব নয়, আর মানবতার কণ্ঠ রোধ করে কখনোই স্থায়ী সমাধান আনা যায় না। আপনারা কি মনে করেন, এই সংঘাত থামাতে বিশ্ব সম্প্রদায়ের কী ভূমিকা থাকা উচিত? মন্তব্যে জানান। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন এক প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।